আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর কোন ভাইরা আসছে আমার কাছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কত টাকা বিক্রি করলাম। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। আর ভিডিওর আগে বলি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, যারা পিছিয়ে আছেন অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই আইছি মাগুরার থেকে।
মাগুরার থেকে। কিভাবে আসছেন?
আইছি আপনার ভিডিও দেখে, জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে।
ভিডিও দেখে আসছেন। তো গাড়ি কোনটা নিলেন আপনি?
গাড়ি যে এইটা নিলাম।
এই গাড়িটা নিলেন?
জি।
না, গাড়ি তো মাশাআল্লাহ অনেক ভালো, নতুন গাড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো গাড়ি কিনে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি গাড়ি কিনে খুশি।
আর সাথে কে কে আসছে?
সাথে আছে লোক আছে মেলা মেলা লোক।
লোক আসছে না? এই আইছে আমার তাওয়াই, শ্রদ্ধেয় তাওয়াই।
আমরা অনেকবারই আইছি এটা।
আর এই হয়েছে এই যে আমার বড় ভাইয়ের হয়েছে, যাই সবাই আসছে। গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা কত টাকাতে নিলেন?
গাড়ি নিলাম এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো ধন্যবাদ। তো এক লক্ষ পঁচাশি হাজার টাকায় গাড়ি চলে যাচ্ছে সেই মাগুরায়। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে আপনার গাড়িটা পেয়ে যাবেন। তো গাড়ি কাগজটাকে বুঝে পাইছেন?
জি, বুঝে পাইছি।
এই কাগজটা দেখান তো দেখি।
এই কাগজটা নিয়ে আয় তো শোন।
তো যাই হোক, আমরা কাগজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসলে অরিজিনাল শোরুম পেপারস কি আপনি পাইছেন?
এই যে ভাই কাগজ। জি পাইছি।
আমাদের রাজবাড়ি রিয়াদ শোরুমের গাড়ি। তো এই গাড়িটার কাগজটা দেখানোর চেষ্টা করি। আর এখানে আসলে আরেকটা কাগজ পাবেন আপনি, আমার যে জিহাদ এন্টারপ্রাইজের মেমো আছে, প্রতিষ্ঠানের যে মেমো, এই মেমোটা আপনারা পেয়ে যাবেন অবশ্যই। তো এখানে কাগজপাতি ঝরঝরা, কোনো সমস্যা নাই। তো নির্ভয়ে নির্দ্বিধায় এখানে আসতে পারবেন। তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি, কোন গাড়িটা বিক্রি করলাম। তো গাড়িটার ভিতর সাইডটা দেখাই। তো বাইরে যাবে অনেক দূরে, এখান থেকে চালায় যাবে। তো ভিতর সাইডটা অনেক সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা অবশ্য অবশ্যই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভিতরে ফ্যান আছে, তো এখনও গাড়ির স্টিকারটা উঠে নাই। তো যে গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর গাড়ি যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো মানে অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনাদের ভিডিওর সাথে ইয়া মিলে না। তো যাই তাদের জন্য আমি বলবো ভাই, আপনারা যদি একুশ সালের ভিডিও দেখেন, বিশ সালের ভিডিও দেখেন তাহলে মিলবে না। এখন একটা নতুন গাড়ির দাম বেশি, তো সেই ক্ষেত্রে আপনি এখনকার চব্বিশ সালের ভিডিও দেখবেন। আর এই চব্বিশ সালের ভিডিও দেখলে অবশ্য অবশ্য আপনারা মিল পাবেন। তো আমরা কিন্তু এখানে সিটারি বাটপারি কোনো কথাবার্তা বলি না। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি মানুষের সুবিধা দেওয়ার জন্য। তো এই সুবিধা দিতে চাইলে আমরা কিন্তু মানুষের ছাড়টা দিয়ে দিই। অনেক অনেক ভাইরা আসেন অনেক দূর দূরান্ত থেকে, তাদের পিক আপ ভাড়া লাগে, তাদের আদার সাইড খরচ আছে, আমরা সেই খরচগুলি কিন্তু আমরা ছাড় দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পরেই কিন্তু আমরা গাড়িগুলি বিক্রি করি। তো যাই হোক, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে অবশ্যই অবশ্যই আসবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলেই যে এই আর্জেন্টিনা বিল্ডিং, আর্জেন্টিনা বিল্ডিংয়ের ভিতরে এই গলির ভিতরে আসলেই দেখবেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে জিহাদএন্টারপ্রাইজ। এই জিহাদএন্টারপ্রাইজ আসলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আরও অনেক অনেক গাড়ি আছে, যারা এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।